না বলো দিদিভাই, আমাদের ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি, সেটা তুমি বলে ফেলো, কেন অনেক দেরি হয়ে গেছে আজকে, মনে হয় 12টা 12:30 বাজে।
তাহলে এত বেলাতেই আমাদের ব্লগে, মানে rupa and nomi's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর দেখো অনেক যেহেতু বেলা হয়ে গেছে, মোটামুটি রান্না তো বসেই গেছে এত বেলায়।
এখানে মশলা কষানো হয়ে গেছে প্রায় কমপ্লিট।
এখানে ডিমের কারি হবে, এই দেখো ডিমগুলো সেদ্ধ করা আছে।
এই যে, আর এগুলো কিন্তু হাঁসের ডিম। আমাদের মোটামুটি ডিমের কারি যদি দেখো দুপুরবেলা হচ্ছে, তার মানেই হাঁস থাকে, আর নাহলে দেশি মুরগির ডিম থাকে, যেখানে থাকে, তাই না?
হ্যাঁ মোটামুটি এমনি মুরগির ডিম কিন্তু আমরা দুপুরবেলা খুব একটা খাই না।
খাই না। আর এটা হচ্ছে কচু আলুর তরকারি,
হ্যাঁ, এটা হচ্ছে সেই গাঁঠি কচু বলে, ওই গাঁঠি কচু দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এখানে হচ্ছে দেখো চিংড়ি মাছগুলো ভাজা আছে, রাতের তরকারি হবে, এই মশলাটা কষানো আছে, আলু দিয়ে
তার জন্য মশলা। হ্যাঁ, আর এই যে এই যে এইটা দিয়ে হবে আলু দিয়ে, আলু আর চিংড়ি মাছের তরকারি।
তরকারি হবে।
আর তার মধ্যে এই দেখো,
আর নিম বেগুন ভাজা আছে, আজকে নিম বেগুন ভাজা হয়েছে। আর হচ্ছে চাটনি, চাটনিটা অবশ্য আজকে হয়নি, কালকের একটু চাটনি ছিল ওটাই বের করেছি।
এই যে চাটনি। হ্যাঁ, বাবা, ওটা বাবা খেয়ে নিলে মোটামুটি, কারণ বাবা বেশ চাটনি খেতে খুব ভালোবাসে খাবারের শেষে
হ্যাঁ আমরাও ভালোবাসি, কিন্তু আমাদের থেকেও বেশি ভালোবাসে বাবা,
বসে বাবা। হ্যাঁ, তো সেই কারণে
ওই জন্য বাবার জন্য মোটামুটি সবকিছু রাখা হয়।
চলো রান্নাগুলো হতে থাকুক, তোমাদেরকে আবার থেকে থেকে দেখাবো, তাই তো?
হ্যাঁ দাঁড়া, আজ বড় মার ঘরে নিয়ে যাবো তোমাদেরকে।
হ্যাঁ,
আর বড় মা তো সামনে পুজো আছে, মানে অন্নপূর্ণা পুজো আছে, আজ বড় মাও খুব ব্যস্ত ছিল, কারণ লোক দিয়ে চারিদিক পরিষ্কার করিয়েছে, রান্না বান্না তারপরে করছে, খুব ব্যস্ত আছে। একটু যাবো গিয়ে দেখবো বড় মা কি করছে, তোমাদেরকেও অবশ্যই সঙ্গে নিয়ে যাবো।
হুম হুম, চলো।
আর আমাদের অন্নপূর্ণা পুজোতে তোমাদের সবাইকেও নেমন্তন্ন থাকলো, তোমরা সবাই।
আর যদি পারি সেদিনে আমরা লাইভও আসতে পারি, তোমার কিন্তু লাইভ তোমাদেরকে মায়ের মা অন্নপূর্ণা আরতি দেখাবো। এই দেখো, এটা হচ্ছে আমাদের ওই চিংড়ি আলুর যে তরকারিটা রাতে, সেটা করে রাখা হচ্ছে, কারণ আছে যে আমাদের বিকেলবেলার দিকে বেরোনোর আছে, আর কী কারণে বেরোবো সেটা তোমাদের বিকেলেই বলবো। তো সেইটা তরকারি বসে পড়েছে।
হ্যাঁ
আর
তোমরা তো আমাদের বাড়ির সদস্যই, তাই তোমাদেরকে তো নিয়ে যাবোই, যেখানে যাবো সেখানেই নিয়ে যাই।
হ্যাঁ, আর এখানে কচুটা হচ্ছে, জল ফল ঢেলে দেওয়া হয়ে গেছে।
আর দেখো তো এটা দেখতে কেমন হয়েছে,
হ্যাঁ, এটা এখানে দেখতে কেমন হয়েছে দেখো তো,
কালারটা কি বুঝতে পারছো? বেশ লাল লাল কিন্তু হয়েছে কারিটা।
কিন্তু তোর পুরো তরকারিটা কিন্তু কাঁচা লঙ্কা রয়েছে, বোঝাই যায় না। সুন্দর করে কষিয়ে করলে নাকি এরকমই সুন্দর করে হয়। যাই হোক, এই তরকারি পত্র চলছে, চলো।
সরি সরি, লাগলো
না না, এই রান্নাঘরে এইটুকু রান্নাঘরে এরকম নড়তে নড়তে এরমই হয় বলো। এই দেখো এগুলো সব এক জায়গায় রেখে দিয়েছে। আচ্ছা দিদি ভাই কি এখন কি বড় মার ঘরে যাবে নাকি?
দাঁড়া, আগে না দোকানের স্লিপটা লিখে নিই, কারণ সপ্তাহের যে জিনিসগুলো আনা হয়েছে এগুলো অনেকটাই বাড়ন্ত হয়ে গেছে। তাহলে ওটা লিখে নিই, লিখে নেওয়ার পর একটু কাজ সেরে যাব।
ঠিক আছে তাহলে চলো বন্ধুরা, এগুলো বরঞ্চ হোক বসিয়ে, এটাও তো হচ্ছেই, বসিয়ে দিয়েছে জল ফল দিয়ে, তো এটা হোক সেদ্ধ, এটাও বসিয়ে দিই, আমরা বরঞ্চ একটা স্লিপ লিখে ফেলি দোকানে। এই দেখো বাবাকে খেতে দেওয়া হয়েছে, বাবার প্রায় খাওয়া শেষ। আর এই যে মা যাচ্ছে হচ্ছে, লিস্ট তৈরি করা হয়ে গেছে, দোকানে যাচ্ছে। দেখেছো ব্যাগ কতগুলো ঝোলায় ঝুলিয়েছে। আর এইখানে হচ্ছে এই দেখো আবার পেয়েছি আজকে জল ভরছে, আবার আবার দেবে,
ঠিক সময় না ক্যামেরাটা নিয়ে চলে আসে। এর আগে আমি একটা ব্লগে বলেছিলাম, এমন দেখাই মানে আমি বুঝতেই পারি না যে আমি কত কত জল খাই।
আবার বেঁচে বোতল ভরছে। তার মধ্যে ভারী কদিন আসছিল না বলে খুব মনে কষ্ট ছিল আমাদের, অবশ্য শুধু ওনার নয় আমাদেরও কষ্ট ছিল, কেন বই বই নিয়ে আসছিল মা, আবার আমি আর দিদি ভাই।
বাবা কত সম্মান দিচ্ছে দেখছি, আমাকে ওনার বলছে।
তারপরে এই যে এখানে এইটা এখনো হচ্ছে। আর এই দেখো মা বেরিয়েছে, চলে যাচ্ছে, দেখেছো কত ঝোলা নিয়ে ভোলাদার দোকানে। সরি যে শুনতে পাবে, দোকান যাচ্ছে।
দোকান যাচ্ছে, দোকান
চলো এই যে এখনো এতগুলো বোতল ভরবে। হ্যাঁ এই হচ্ছে তোমার আজকে জল পেয়েছে এখন এক ড্রাম, এখন তাড়াতাড়ি ভরে নিচ্ছে।
দেখছো তো, সব পথে ফাঁকা হয়ে গেছে। আমার কি দোষ বলো?
ঠিক আছে চলো,
শুধু আমার নয়, তাতাইও আছে, আমারও আছে।
হ্যাঁ সবাই আছে, ঠিক আছে। আমিও মাঝে মাঝে বোতল দিয়ে যাই এই ছোটকার বোতল ভরার জন্য।
হ্যাঁ, দোষ ওরে আমার, যে আমি ভরি সারাদিন জল।
হ্যাঁ ঠিক আছে, তুমি এটা করে নিয়ে এবার কিন্তু চলো একটু বড় মার কাছে যাই। হ্যাঁ
হ্যাঁ, এবার যাবোই যাবো।
চলো চলো, এবার আমরা যাচ্ছি হচ্ছে বড়মার বাড়িতে। এই কোথায় গেলে গেছিল জানো? জল খেতে।
আরে দেখো, না গো, জল খেতে শুধু যাইনি, ডিমও বের করতে গেছি।
এটা হচ্ছে বড়মাকে দেওয়ার আছে ওই কারণে।
বর আমার পাওনা ডিম।
চলো যাচ্ছি বড়মার ঘরে। এই দেখো আমরা জ্যাঠার সঙ্গে বক বক করবো বলে চলে এসেছি। জ্যাঠার সঙ্গে আমাদের যে বকর বকটা ওদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। চলো আমরা কথা বলি, তোমরা সেগুলো শোনো। হাত ফাত মাখছে মনে হয় ডেজি ভেজিকে খেতে খেতে দেবে।
হ্যাঁ, যেদিন খাওয়া হয়ে গেছে। এখন আজকে আমাদের এত খাটুনির জন্য আলু সিদ্ধ, ডাল ভাত, পাঁপড় ভাজা।
হ্যাঁ আচ্ছা বড় মা অনেক কিছু পয়সা করলে, বড় মা কী কী পয়সা করেছো? এই যে এখানে ঠাকুর থাকবে, যেখানে এই যে আমাদের জ্যাঠা বসে আছে, ঠাকুর বসে আছে, এখানে হচ্ছে ঠাকুর থাকবে।
ঠাকুর হয়ে বসে ওখানে
কি ডিমটা?
ফ্রিজে এখানে সাইড রাখো,
তারপরে এই বাইরেটাও পরিষ্কার হয়েছে। তারপরে এই রান্না বান্না করেছে, এখন হচ্ছে খেতে বসবে, খেতে দিচ্ছে।
এখানটা রাখবো বলো তো ফ্রিজে।
ওই ওই ওপরটাই রেখে দে, টমেটো
কবে পুজো জ্যাঠা?
এখানটা রাখবো,
যেখানে একখানা আধখানা টমেটো আছে ওইটা রেখে দে।
জ্যাঠা কিছু জানে না আমাদের।
এখানটা রাখবো,
টমেটো যেখানটা আছে একখানা ওইটা রেখে দে।
এটাই বলছি। আবার হাত ধুতে হবে তো বলো না?
এই যে এসেছে আমাদের রানী।
না না, অত বড় নেই।
খাওয়া গেছে?
ও জ্যাঠা খাবে না?
ওই তো সব ভাত ফেলে দিল, ভাত একটাও খায় না।
খাওয়া হয়ে গেছে, পালাবে কখন?
এই জ্যাঠার সঙ্গে এখন হাবজি বাবজি বকবে বলে এসছি আমরা। আসো তুমিও আসো।
পালাবে না,
এই দেখো বলছে তুমি চলো গল্প করতে বসেছে, বসো তুমিও বসো আসরে।
যাবে না। তুমি পুজোর দিনে কি করবে আমি শুধু দেখবো।
যেদিন বেরোবে
বেরোবে না, এই সুযোগ পাবে, এখানে গেটটা খোলা থাকবে, পুরুত করে পালাবে তুমি।
পাহারা দিচ্ছি।
ওই গেলে ওরা
কি করবে?
অশোকা যাবে,
অশোকা অব্দি যাবে? কি করতে অশোকা অব্দি যাবে?
এমনি যাবো ঘুরে।
ওই দেখো অশোকা অব্দি চলে যাবে বলছে।
অশোকা কিসে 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 করে, ঠিক আছে অশোকা কিসে করে যাবে জিজ্ঞাসা করো।
কালকে আমার ওই সেজো কাকার ছেলে ফোন করছে, বলছি জামাইবাবু তো তোদের বাড়ি আছে। বলছি মানে
থেকে থেকে তো বলে যাচ্ছি।
না, ও তো কাকার বাড়ি আছে, ও তো আমার বাড়ি, ওদের বাড়ি নেই।
ও
সেই যে কাকার বাড়ি এলো, যাওয়ার আর নামই করে না।
কাকার বাড়ি থেকে বাড়ি যায় না বলো, তোমাকে আমাদের বাড়ি আর নিয়ে যায় না বলো, শুধু কাকার বাড়ি সবাইকে রেখে দিয়েছে আমাদের।
এই যে এবার জল পড়ছে মনে হয় বড় মা।
বাড়ি যাবে?
না, আমি যেতে পারবো না,
বাড়ি যাবে?
আসলে আমার জ্যাঠার একটুখানি মাথায়
আমি যেতে পারবো না,
বাড়ি যাবে না তুমি?
একটু তোমার গন্ডগোল হয়েছে যে সবই ভুলে
নিজের বাড়ি যাবে না?
নিজের বাড়ি যাবে
যাচ্ছে।
চলো,
যাবে না, যেদিন যাবে
ওই যে বড় মা থাক, আমরা চলে যাই, চলো তো, ভাল লাগছে না এখানে একদম।
বলো, জেঠিমাকে বলো।
থাক বড় মা থাক না, আমরা চলে।
এই তাহলে কাকার বাড়িতেই অন্নপূর্ণা পুজো হচ্ছে? যা জ্যাঠা কাকার বাড়িতেই পুজো করে ফেলছো?
পুজো, অন্নপূর্ণা পুজো কার বাড়িতে হচ্ছে তাহলে?
অন্নপূর্ণা বাড়ি জানি না,
ওসব জানে না, যাও তো তোমরা আজবাজে প্রশ্ন।
কার বাড়িতে পুজো হচ্ছে,
এই দিদি কি খুব খুব খুশি। খাবে না? তুমি খেয়েছো? তুমি খেয়েছো? খাওয়া হয়ে গেছে? দিদির খাওয়া হয়ে গেছে?
কি পুজো হবে এখানে?
ও তাহলে ঠিক আছে।
কি পুজো হবে?
ওই যে পুজো হয়
কি পুজো বলো তো?
অন্নপূর্ণা পুজো,
ওই তো মনে আছে।
অন্নপূর্ণা পুজো হয়।
আর তুমি কি পরবে? লুঙ্গি পরেই থাকবে নাকি? লুঙ্গি পরেই থাকবে নাকি?
তোমার প্যান্টে টাকা রেখেছো যে কোথায়?
কী করবো,
ও জ্যাঠা, প্যান্টে টাকা রেখেছিলে, টাকা কোথায় তোমার? টাকাগুলো
তখন তো পুজো হয়েছে।
ওর মাকে নেমন্তন্ন করতে যাবে না? ওদের বাড়ি যাবে?
আরে
ওই যে ওই মৌমিতাদের বাড়ি যাবে?
যখন যাবো তখন করো।
এবার নেমন্তন্ন করতে যাবো,
ও যখন যাবে
তাহলে আমার বাড়ি চল, বলে আমার বাড়ি চল।
তাহলে আমাদের বাড়ি চলো।
একা আমি যেতে পারবো না।
একটু একটু সবকিছু ভুলে যাচ্ছে, কিন্তু এদিকে জানে আমি কিন্তু এই বাড়ির ছোট বউ হই, তার মানে ভাবো।
আমি তো নিয়ে যাবো, চলো। আমি তো নিয়ে যাবো, চলো।
আমি কি ভুলে যাবো না ভুলে যাবো?
হ্যাঁ, যে বড়মারও খাওয়া হয়নি, আমরা এসেছি এখন বকতে।
শুয়ে পড়ো, এবার গিয়ে শুয়ে পড়ো, খাওয়া হয়ে গেছে তো।
আমাদের রানী খাওয়া গেছে রানীর।
এখন এই পর্দাগুলো খোলা আছে, এখন খুলবো ধুবো।
হ্যাঁ, এখনো বড়মার এখন খুব কাজ, ঘরে পুজো মানে এখন রাজ্যের কাজ, বিশাল কাজ।
বিশাল কাজ, আর বড় আমার কেউ করার নেই, সব কাজ একে।
না, একা একা।
সকাল থেকে আমার একদম বেরিয়ে যাচ্ছে।
ওই দেখো চলে যাচ্ছি,
চলো যাই বরঞ্চ, বড় মা এবার অনেকক্ষণ খেটেছে, এবার একটু খেয়ে নিক, আমরা আসি।
বাসন মাজার আছে।
দেখো বক বক করে তো চলে এলাম, দেখো কত বাসন পড়েছে, মানে রান্না আমাদের কমপ্লিট। হ্যাঁ, এদিকে এগুলোও পরিষ্কার হবে, তার আগে দেখিয়ে দিই কি কি আমাদের রান্না হয়েছে। এই দেখো ডিমের কারি, তোমরা জানো অল্প অল্প করে তোমাদের দেখিয়েছি, তবে এখন একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। ডিমের কারি, নিম পাতা দিয়ে বেগুন দিয়ে তেতো, এটা হচ্ছে রাতে চিংড়ি আলুর তরকারি, আর এটা হচ্ছে কচু আর আলুর তরকারি। এবার তোমরা বলবে কচু দিয়ে কেন চিংড়ি মাছ করলে না, কারণ কচুটা অল্প ছিল, তাই ভাবলাম যে করবো না, বরঞ্চ ওটা বড় করে করে রাখি, রাতে সবাই হয়ে যাবে। দেখেছো সব আমাদের মোটামুটি কমপ্লিট, এবার মাজা ঘষা হয়ে যাবে। আর এখনকার মতো এখানেই রাখছি। হ্যাঁ, তোমাদের সঙ্গে বিকেলবেলা দেখো, তোমাদের বললাম বিকেলে আজকে কাজ আছে, আমরা বেরোবো, তো সেই কারণে হচ্ছে বিকেলবেলা কি কাজে বেরোবো সেটাও তোমাদেরকে জানাবো, আর কি কি করছি সেটাও দেখাবো। তার জন্য
আর জ্যাঠার সাথে গল্প শুনলে তো?
<laughs> যারা একটু না মাথার একটু বয়স হচ্ছে তো প্রবলেম হচ্ছে, অনেক জিনিস ভুলে যাচ্ছে।
হ্যাঁ, ওটা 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 হাসার কিছু নেই, কারণ ওটা সবারই এখনকার দিনে বয়স্ক মানুষদের 80% মানুষের এইরকমই অবস্থা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ইয়ার্কি মারিয়ে গিয়ে, কিন্তু আমাদের আবার চিন্তাও হয়, কেন সত্যি সত্যি উনি কিন্তু বেরিয়ে যায়, মাঝে সাঝে বুঝতে পারা যায় না কোথায় চলে গেল।
হ্যাঁ, আমরা এমনি গল্প করতে চাই, কিন্তু এটা কিন্তু আমারও হতে পারে।
হুম হুম। এই আমার আর দিদি ভাইয়ের নাকি হবেই, আমাদের বড়রা বলেছে।
হ্যাঁ আমাদের হবেই একদম শিওর।
আমরা এত গল্প করি, মানে এত কথা বলতে ভালোবাসি।
আর এত বেরোতে ভালোবাসি যে বাড়িতে থাকবো না, আমরা পালাবো।
হ্যাঁ, আমরা বয়স হলে মনে হয় আমি আর দিদিভাই দুজনেই পালাবো, আর আমাদেরকে আবার ধরে ধরে নিয়ে আসবে, এরকম কি হবে। যাই হোক,
আর আমাদের এত বয়স অবধি যেতে হবে না নাকি,
হ্যাঁ দাদাভাই বলেছে না,
আমরা তার আগেই নাকি এই জায়গায় চলে যাবো।
কি অবস্থা বলো। আর যাই হোক, তাহলে রাখছি, আমাদের সঙ্গে আবার বিকেলে দেখা হচ্ছে।
হ্যাঁ, আর তোমাদের বাড়িতেও কোনো এরকম বয়স্ক মানুষ থাকলে তাদের ওপর রাগ করবে না, এটাই একটা কথা বলার, কারণ তারা তো নিজে থেকে করে না।
হুম।
এইটা একটা রোগ, নার্ভের রোগ, এটা বেশিরভাগ মানুষেরই হয় আজকালকার দিনে, বয়স হয়ে গেলেই।
হ্যাঁ, এইটার কিন্তু দেখানোর উদ্দেশ্যটা ওই কারণেই ছিল যে রেগে গেলে হবে না, এরা কিন্তু নিজে থেকে করে না।
রেগে গেলে হবে না, এরা নিজে থেকে করে না, কোনো মানুষ নিজে থেকে মানে তার ওপর সবাই রেগে যাচ্ছে এমন কিছু করতে চাইবে না।
হ্যাঁ
এটা একটা অসুস্থতা, যাদের বাড়িতে আছে বয়স্ক মানুষ তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তারা একটু ভালোভাবে তাদের সাথে কথা বলো।
হ্যাঁ, এটাই, এই কারণেই দেখালাম আজকে, না হলে ওনার অসুস্থতাটা তো সবার সামনে তুলে ধরাটা উচিত নয়, তো এই জিনিসটা বলার জন্যই দেখানো। যাক, রাখছি এখন। আমরা কোথায় যাচ্ছি আর গিয়ে কি করব সেইগুলো হচ্ছে তোমাদের জানতে হলে এর পরের ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কারণ এই ভিডিওটার সঙ্গে যদি এটা পুরো জয়েন করে দিতাম, কারণ এডিটিং করতে গিয়ে বসে ভাবলাম যে খুব বড় হয়ে যাচ্ছে আর সেটা তোমাদেরও দেখতে ভাল লাগতো না, সেই কারণে এটা তোমরা পরের পার্টে দেখতে পাবে।